আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্লাড প্রেসার নিয়ন্ত্রণে উপকারী খাবারের তালিকা। ব্লাড প্রেসার BP সংক্ষেপে নিয়ন্ত্রণে উপকারী খাবারগুলো কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ব্লাড প্রেসার কমাতে ও নিয়ন্ত্রণে রাখতে উপকারী খাবার সবজির মধ্যে রয়েছে লাল শাক, পালং শাক, লাউ, কুমড়া, ঝিঙ্গে, করলা, শসা, টমেটো, বিট অল্প পরিমাণে। ফলের মধ্যে রয়েছে কলা, কলায় পটাশিয়াম বেশি, পেয়ারা, আপেল, কমলা, মালটা, তরমুজ পরিমিত পরিমাণে। কিন্তু যাদের ডায়াবেটিস রয়েছে তারা অবশ্যই মিষ্টি জাতীয় ফল কম খাবেন। প্রোটিন, সামুদ্রিক মাছ যেমন ইলিশ, রুই, কাতলা, টুনা। ডালের মধ্যে রয়েছে মসুর, মুগ। সেদ্ধ ডিম দিনে একটা। বাদাম ও বীজের মধ্যে রয়েছে কাঠবাদাম চার থেকে পাঁচটি, আখরোট, তিসির বীজ, চিয়া সিড। অন্যান্য লো ফ্যাট দই, রসুন কাঁচা বা রান্নায়, অলিভ অয়েল, সরিষার তেল অল্প। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, উপকারী খাবারের তালিকা দেওয়ার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।